মাই গড এক বাষট্টি হাজার লাইক এটা কেমন সম্ভব ওই দেখো এডিতে সাতটাই ভোগান ম্যাক্স প্লাস একটা সয় লেভেল করা গাইস আজকে আমি তোমাদেরকে দেখাবো বাংলাদেশের সেরা ১০টি এক লিমিল আইডি যে আইডি গুলো দেখলে তুমি পুরো অবাক হয়ে যাবে আর এই বয়ানক বয়ানক এক লিমিল আইডি গুলো দেখলে তুমি বুঝতে পারবে যে মানুষ পারে না এরকম কোনো কাজ পৃথিবীতে নাই মানুষ তার শখ পূরণ করার জন্য সামান্য গেম এর পেছনে কত টাকা ইনভেস্ট করতে পারে আজকে আমি এই ভিডিও তে তোমাদেরকে এক লেমিলের যে আইডি গুলো দেখাবো এগুলো দেখলেই বুঝতে পারবে যে মানুষ তার শখ পূরণ করার জন্য সামান্য এই গেমের পেছনে কত লক্ষ লক্ষ কত কোটি কোটি টাকা ইনভেস্ট করে থাকে তাহলে চলো আর না করে দেরি আজকের এই মূল্যবান ভিডিও শুরু করি আসসালামু আলাইকুম বন্ধুরা কেমন আছো তোমরা ইহুবাল তোমরা অনেক অনেক বেশি ভালো আছো তোমাদের দোয়াও ভালো আছি আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি তো गाइस তোমাদের জন্য নিয়ে আসলাম আরো একটি নতুন ইন্টারেস্টিং ভিডিও তো ভিডিওটি শুরু করার আগে তোমাদেরকে বলে দেই আমি আগের ভিডিওতে বলছিলাম যে তোমাদের মধ্যে দুজনকে দুইজনকে চল্লিশ যেমন করে গিভে করব। এই যে দেখো গাইস যেই কথা সেই কাজ আমি দুইজনকে বারোশো চল্লিশ জন করে গিভ করে দিয়েছি এই যে দেখো স্ক্রিনশট শুধু তাই নয় বন্ধুরা আজকের ভিডিওতে রয়েছে তিনটা উইকলি গিভয়ে আর তোমরা এই তিনটা উইকলি কি করলে জিততে পারবে সেটা তোমাদেরকে আমি একটু পরেই বলতেছি আগে চলো দশ নম্বরে যে আইডি টা

ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে তাও আবার মনোযোগ দিয়ে কারণ আমি তোমাদেরকে এই ভিডিওতে বাকি আইডি দেখাতে দেখাতে যে কোনো দুইটা অংশে দুইটা কোড দিব ওই কোড দুইটা কালেক্ট করে তোমাকে ইউ আইডি কমেন্ট করতে হবে যারা যারা সঠিক কোড কালেক্ট করে ইউ আইডি কমেন্ট করবে তাদের মধ্যে থেকে তিনজন হবে তিনটা উইকলি উইনার ইনশাআল্লাহ তো আর কথা না বাড়িয়ে চলো গাইস আমরা সাত নম্বরের যে আছে সেই আইডিটা দেখি এই তো গাইস আমরা অলরেডি ইউ আইডি সার্চ করে দিছি আইডির নাম কি গাইস আমার আইফোনে শো করতেছে না চলো প্রোফাইলে যাই গাইস প্রোফাইলে ঢুকে কোনো অ্যানিমেশন দেখলাম না চলো মেসেজগুলো দেখি এগারো এগারো একশো এগারো করে সবগুলো নিচ্ছিল শুধু একটা

প্রাক্তি মন চায় না এক লেভেলের আইডিতে ডু বানের রাখছে একটা মাইয়ারে আর আমার এত বড় একটা আইডি এত কালেকশনাল আইডি তাও একটা মেয়ের ডু পার্টনার বানাতে পারলাম মাস পর্যন্ত ক্লিয়ার করার গাইস যাই হোক চলো পাঁচ আছে সেটা দেখি ও বাইসঅ হে ছবি তো তোমার সাথে আছে একটি নিউন নিয়ে আসতেছে বাইরে অস্থির আইডিতে লাইক হচ্ছে উনত্রিশ হাজার আর বাইতে ভাই না মানে অরিজিনাল ছবি কোয়াইটি না বেজেজ গুলার দিকে দেখলে দেখবে যে মানে প্রথম তিন মাস এটা নেয় তারপর থেকে গোল্ডেন প্রোফাইল আর গাইস ডান পাশে এখানে দেখো দুইটা গেট আপ সাজা রাখছে ভাই অস্থির লাগতেছে এগুলো দেখো বাইরে ভাই অস্থির মানে কালেকশন আছে অনেক ভালো কালেকশন আছে আইটিটাতে তাহলে গাইস এবার বোঝ যে এক নম্বরে দুই নম্বরে

মন্ডিতে এখন অব্দি এক লেভেল এরকম একটা আইডি কেউ বানাতে পারে নাই তোমরা হয়তো এতক্ষণ অনেকে বুঝে গেছো যে আমি কোন আইডির কথা বলতেছি হ্যাঁ গাইস আমি সেই আইডির কথা বলতেছি যে এটা সর্বকালের সেরা এক লেভেল এর আইডি পুরো পৃথিবীতে চলো গাইস ইউ আইডি তে সার্চ করে দিছি আর চলে আসছে সেই বিখ্যাত এক লেভেল এর আইডি আইডির নাম হচ্ছে রাহাত আফাব 71 দা নেম অফ ব্র্যান্ড আমার সাথে এটা আছে আর গাইস আমি তার স্টার ফ্রেন্ড করে রাখছি আইডি তে ঢোকার সাথে সাথে দেখছি যে গাইস অস্থির একটা অ্যানিমেশন শুধু তাই নয় গাইস আইডি তে রয়েছে 1 লক্ষ লাইক আমি আজকে সকালে গেমিডুকে লাইক দিয়ে দিছিলাম আর গাইস বেজেস গুলার দিকে দেখো কত সুন্দর করে ভাই পুরো গোল্ড একশো এগারো আরেকশন যে কালেকশন করছে আর গাইস ম্যাক্স করা আছে রাত অনেক ভালো সম্পর্ক মাঝে মাঝে তার গ্রুপে গিয়ে অনেক আড্ডা দেই আমি আর আমি তার এডি নিয়ে অনেকবার ভিডিও করছি আমি জানি যে এডিতে কিরকম কালেকশন আছে আর গাইস এখানে নাম্বার ওয়ান আছে মানে বড় বড় ইউটিউবার করে সে হারিয়ে দিছে মানে গাইছে নেপালের টন ডাকেমার বাংলাদেশের নেই তার সাথে ডায়মন্ড খরচ করিয়া আর এইগুলো দেখলেই স্পষ্ট ভাবে বোঝা যায় যে ওয়ার্ল্ড এর ভেতরে কেউ এরকম একটা ফিরিফেয়ার এক লেভেলের বানাতে পারবে না রাহাত ভাই এর মতো তো বন্ধুরা এই ছিল আজকের ভিডিওটা ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানাইবা আর কোন আইডিটা তোমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগছে সেটাও আমাকে কমেন্ট বক্সে জানাইবা আর গাইজ ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিবা চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকে বেল আইকনটি অন করে দিবা কারণ গাইজ আমি কিন্তু প্রত্যেকটা ভিডিওতে তোমাদেরকে কিছু না কিছু একটা গিভ করার চেষ্টা করে থাকি সো তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটি অন করে রাখলে তোমাদের কাছে আমার ভিডিওগুলোর নোটিফিকেশন সবার আগে যাবে আর ওই নোটিফিকেশন সবার আগে পেলে তোমরাই সবার আগে কিন্তু গিভ অ্যাওয়ে অংশগ্রহণ করতে পারবে আর গাইজ তোমরা অনেক কি বলো আমার সাথে হবে আমার গিল্ডে আসবে তোমার সবাই আমার মাঝে মাঝে আমার আট লক্ষ গাইস যদি তোমরা জানতে চাও যে কেন না লক্ষের বেশি সাবস্ক্রাইবার মানে আট লক্ষ মানুষের ভালোবাসা আমার সাথে থাকার পরও কেন আমাকে দিচ্ছে না সেটা যদি জানতে চাও তাহলে অবশ্যই আমাকে বলো তাহলে আমি তোমাদেরকে সব বিস্তারিত ভাবে বলবো একটা ভিডিওতে তো আজকে আর এই ভিডিওতে কথা না সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন দেখা হবে খুব শীঘ্রই নতুন আর একটি ভিডিওতে ভালো থাকবেন আল্লাহ হাফেজ